কর্মচারী আসে না এখনো, কর্মকর্তা কর্মচারী আসে নাই। আমরা এর মাঝখানে কিছু সংখ্যক আসছি, তারপর অনেক অনুপস্থিত আছে। আমরা এই নৈশ ভোজনে যারা উপস্থিত হতে পারে নাই তাদের জন্য মর্মাহত। ওদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরো একটা নৈশ ভোজন আয়োজন করব। আর যারা উপস্থিত আছি তাদের পক্ষ থেকে সবাইকে মহান শ্রমিক দিবস উপলক্ষে স্বাগতম। এখন কথা বলবেন এস এম আমিনুল ইসলাম, রেডিয়ামের পরিচালক।
আমরা রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টার এবং হসপিটালের পক্ষ থেকে কিছু সংখ্যক শ্রমিক আমরা একত্র হয়েছি, আর কিছু সংখ্যক সময় স্বল্পতার জন্য বাসায় চলে গিয়েছে। তাই আজকে আমরা এই শ্রমিক দিবস উপলক্ষে, 1 মে উপলক্ষে আমরা সবাই একত্র হয়েছি। তাই সকলেই রাত্রের ডিনার সকল শ্রমিক মিলে আমরা একসাথে ডিনার করছি এবং রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টার ও হসপিটালের পক্ষ থেকে সকল শ্রমিকদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, লেগ পিস দিত তোমারে। এই যে আছে তুষার, এই যে আছে মনির, এই যে জাওয়াদ, এই যে আছে অলি ভাই, অলি ভাই শেষ, মাইরের শেষ পর্যায়ে আছে। তারপরে এই যে কুকা ভাই, কুকা ভাই ফিলিংস, এই যে আছে আমাদের সবার প্রিয় দাদা, আর এই যে এদিকে আমি অদম, তারপরে এই যে আছে নাজমুল।